শুরুতে সাধারণ ছাত্ররা সরকারের কাছে তাদের কিছু দাবি জানালেন। সরকার সেটাকে পাত্তা দিল না। সরকার মনে মনে অহংকার করল, তাদেরকে দেশদ্রোহী বলে গালি দিল
মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরাও পাবে। তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে?
আর ভাবল ওরা তো সাধারণ ছাত্র, ওরা আমার কি করবে। কিন্তু তিনি চিন্তাও করতে পারলেন না ছাত্ররা সাধারণ হয় না, তারা আসল হিরো। ছাত্রদের অদম্য মনোবল দিয়ে ছাত্ররা আন্দোলন আরও বড় করতে শুরু করল। তখন সরকার ছাত্রদের নায়ক আবু সায়েদকে গুলি করে হত্যা করল। সরকার ভাবলেন আন্দোলন এখানেই শেষ, কিন্তু না, ছাত্ররা আরও জেগে উঠল। সরকার ছাত্রদের সাথে যুদ্ধ ঘোষণা করল। সেই যুদ্ধে অনেক ছাত্র এবং অনেক সাধারণ মানুষ শহীদ হলেন। সারা দেশের মানুষ ছাত্রদের পক্ষে চলে গেল। সরকারের পতন হলো, সরকার প্রধান দেশ থেকে পলায়ন করল। শেষে এই ছাত্ররাই দেশ চালানোর দায়িত্ব পেলেন। এই পর্যন্ত গল্পটা সবারই জানা। ধরুন এটা যদি সিনেমা হতো তাহলে আপনি কি ভাবতেন? আপনি মনে মনে ভাবতেন এটা সিনেমাই সম্ভব, বাস্তবে কি আর এমনটা হয়? কিন্তু এটাই হয়েছে। তাদের মধ্যে সৎ ইচ্ছা এবং নিঃস্বার্থ দেশপ্রেম আছে বলেই এটা সম্ভব হয়েছে। তার মানে একটা কথা পরিষ্কার, যদি আপনার সৎ ইচ্ছা থাকে তাহলে আপনি যাই করতে চান, যে জায়গায় পৌঁছাতে চান আপনি পারবেন। পরিশেষে আবু সাঈদ, মুগ্ধ এবং সকল শহীদের আত্মার মাগফিরাত কামনা করছি। তাদের আত্মত্যাগের বিনিময় আমরা সুন্দর একটা দেশ পেতে যাচ্ছি, যে দেশে বাক স্বাধীনতা থাকবে, বৈষম্যহীন আইনে সুষ্ঠু বিচার থাকবে, থাকবে অর্থনৈতিক সচ্ছলতা, যে দেশের যুব সমাজ পরিণত হবে সারা বিশ্বের আইডল হিসাবে। ভালো থাকুন, অদম্য ইচ্ছা ও সততা নিয়ে এগিয়ে চলুন দৃঢ় প্রত্যয়ে।